আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন, কালকে অনেক বাতাস আসছিল, তুফান, এই জন্য এটা এখানে ভাঙি গেছে দুবাই। এখানে এখন সাফ করতে হয় এগুলা। সাব্বাগের কাজ করে, আরবি যেটা এডি করতে হয়, কি করবে, বিদেশ আরবি যেটা করে এডি করতে হয়। তো সবাই দোয়া করেন উনির জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ পাকে আমরারও ভালো রাখছে, আমরাও দোয়া করি আপনারা শরীর স্বাস্থ্য যেমন ভালো রাখে আল্লাহ পাকে, আমরার জন্য দোয়া করিবেন। অনেক গরম দুবাইতে, প্রচুর গরম। এই গরম। কেডা? আস্তে আস্তে করেন। সাইব, সাইব। এ কাকু, ওই তো না, ওই তো না। ওইটি কাটেন আস্তে আস্তে, আস্তে আস্তে এটি কাটেন, হরদা। এটি খাইতে আনলে পরে টান লামাই দিব না। আপনি ওই ডাল কাটেন। অনেক কষ্ট করতে হয় দুবাইতে, এমনি টাকা দেয় না। উনি তাব্বাগের কাজ করে, মানে রান্নাবাড়ি আর কি, বাবুর্চি। কিন্তু ওনার আরবি এডি করতে হয়, খেজুর গাছের কাজও করা, এই খেজুর গাছও আছে। তারপরে আপনার যে কোনো কাজই করতে হইব কইলে আর না করুন জানা। অনেক কষ্ট, গরম খুব বেশি। ওকে, ওই দেখেন, ওই যে হুনায় উঠছিল, ওর বিশাল বিশাল গাত হয়েছে গা এদিকে, বহুত নিচে কুয়ার মতো, এগুলো বোর বালু দেয়া। ওইটা উমান, ওই দেখেন উমান, আমরা উমানের সাথে, এই দেখেন উমান, উমানের টিলা, উমানের বেড়া এটা। এই দেশে মসজিদ। কোন কোন লিক আছে? সাইকেল পড়ে গেছে। কোন কোন লিক আছে? এই হলো জামাই, বাংলাদেশে জামাই ইলা। দেখছেন? তারপরে আবার খেজুর গাছে কাজ করুন লাগে। বিদেশ, বিদেশ যেটা গাড়ি করতে হয়, দেখেন, এই দিকটা রতাফের গাছ, আধা ফান্না খা। এই দেখেন পানি দৌড়িতেছে, এটা অটো।
পুরো এলাকা ভিডিও দিচ্ছে।
আরে, আমার এনে
ও আবার ছুটি গেছে।
বান্ধি তো।
স্যার, মোবাইল ধরো।
আমার বুইরা আছে মিয়া।
আচ্ছা, মোবাইলকে ধরো, আই শুধু এটা লাগাই দিন।
আমার বুইরা ছুটছে জানি, আমার বুড়াইলে আবার লাগবো দরবার, বাস। ওকে গাইজ, ভালো থাকেন, রাইখা দিই। এটা বাঁধবেন না বালা করে?
হ্যাঁ? কাটিয়ে।